আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই তাজুল ইসলাম ভাই, আপনি একটা আর্টিকেল দিয়েছেন আর লিখেছেন, কোন ব্যক্তি আপনাকে বলেছেন যে লা মাজহাবি থাকা যাবে না, লা মাজহাবি তখনই থাকতে পারবে যদি এই বিশ্বের সমস্ত সমস্যাগুলি সমাধান করার যোগ্যতা তার মধ্যে থাকে, তাহলে সে লা মাজহাবি থাকতে পারবে। আর যদি একটা সমস্যার সমাধান তার পক্ষে সম্ভব না হয়, তাহলে সে লা মাজহাবি থাকতে পারবে না। জাযাকাল্লাহ খায়র, বারাকাল্লাহ ফি। সম্মানিত দিনী ভাই, আপনার সুন্দর একটি প্রশ্ন করার জন্য এখন আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। মনে করুন আপনি একজন পুরুষ মানুষ, আপনি একজন পুরুষ, মেডিকেল ডাক্তার আপনাকে বলছে আপনি একজন পুরুষ। তো আপনাকে যদি আমরা সবাই বলি যে আপনি একজন মহিলা, তাহলে এই কথাটা আমাদের জন্য একটা মিথ্যাচার হবে, মিথ্যা কথা হবে। অথবা আপনি নিজে যদি বলেন যে আমি একজন মহিলা, তবুও আপনার একটা মিথ্যা কথা হবে, কারণ ডাক্তার আপনাকে মেডিকেল করেছেন, বলেছেন আপনি একজন পুরুষ। তাহলে আমরা আপনাকে মহিলা বললেও এটা মিথ্যাচার হবে, আপনি আপনাকে মহিলা বললেও এটা মিথ্যাচার হবে, কারণ আপনি একজন পুরুষ। ঠিক এরকমই ভাবে কোনো ব্যক্তি যদি নিজকে বলে যে আমি লামা জাহাবি এবং আমি মুসলিম, আমি মুসলিম কিন্তু লামা জাহাবি, সেও একটা মিথ্যুক। অথবা তাকে যদি অন্যরা কেউ বলে যে সে লামা জাহাবি কিন্তু সে মুসলিম, তো তারাও একটা মিথ্যুক। যেরকম ভাবে একজন পুরুষকে সে নিজেও যদি বলে যে আমি একজন মহিলা, অথবা অন্যরা কেউ বলে যে সে মহিলা, এরা যেরকম ভাবে মিথ্যাবাদী মিথ্যুক, ঠিক মুসলিম কিন্তু সে নিজে দাবি করে লামা জাহাবি, অথবা তাকে অন্য কেউ বলে যে সে লামা জাহাবি, তাহলে এই দুই পক্ষই মিথ্যুক, কারণ মুসলিম কখনো লামা জাহাবি হতে পারে না। কারণ হলো এই যে লা মাযহাবি, যার কোনো মাযহাবি নাই, যার কোনো মাযহাবি নাই তাকে লা মাযহাবি বলা হয়। লা মাযহাবি, এই লা মাযহাবি অর্থাৎ যার মাযহাব নাই এরকম কোনো কেউ নাই। শয়তানেরও মাযহাব আছে, শয়তানেরও মাযহাব আছে। আপনারা যদি দেখেন পবিত্র কোরআনে সূরা ইয়াসিন সূরা নাম্বার 36 আয়াত নাম্বার 60, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আলাম আহাদি ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে আদমের সন্তানেরা, আমি কি তোমাদেরকে বলি নাই যে তোমরা শয়তানের পথ অনুসরণ করিও না? এই পথটার নামই মাযহাব, অর্থ হলো পথ, মত, রাস্তা, তরিকা, সুন্নাহ, সংবিধান। তো শয়তানেরও পথ আছে, শয়তানেরও রাস্তা আছে, সেটা জাহান্নামে নেওয়ার রাস্তা। তাহলে শয়তানও কি না লামাযহাবি না? মূলত আমাদেরকে বোঝা দরকার মাযহাব কাহাকে বলে। আমরা যদি দেখি যে মাযহাব কাকে বলে, মাযহাব মানে হলো পথ, মত, রাস্তা, তরিকা। আমি বলতে চাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে একটা মাযহাব নিয়ে এসেছেন, একটা রাস্তা নিয়ে এসেছেন, একটা পথ নিয়ে এসেছেন। যে রাস্তার মাধ্যমে, যে পথের মাধ্যমে, সে যে সংবিধানের মাধ্যমে, যে সুন্নাহর মাধ্যমে, যে নিয়মের মাধ্যমে, যে পদ্ধতির মাধ্যমে, যে তরিকার মাধ্যমে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত জিন আর ইনসান কি করে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারে, ওইটার একটা পরিপূর্ণ একটা রাস্তা তিনি নিয়ে এসেছেন। এই রাস্তাটা তিনি নিয়ে এসেছেন কিনা এই জিনিসটা ক্লিয়ার হতে হবে যে আসলে তিনি কি রাস্তা নিয়ে এসেছিলেন নাকি রাস্তা ছাড়াই এসেছেন। তাহলে মুসলিম হলে সে বলবে যে না, তিনি একটা রাস্তা নিয়ে এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রাস্তা দেখিয়েছেন কিভাবে মানুষ জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। তাহলে আমরা এবার যদি দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রাস্তাটা দিয়েছেন কিয়ামত পর্যন্ত সমস্ত জিন আর ইনসানকে জান্নাতে যাওয়ার জন্য, এই রাস্তাটার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদা সূরা নাম্বার 5 আয়াত নাম্বার 3 এর মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের এই দিনে, এই দিন ইসলামকে আমি কি করলাম, পরিপূর্ণ করে দিলাম, এর মধ্যে আমার নিয়ামতকে দান করলাম আর তোমাদের জন্য এটা মনোনীত করে দিলাম। তাহলে জান্নাতে যাওয়ার যে রাস্তাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন সেই রাস্তাটা পরিপূর্ণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এক তো রাস্তা দিয়েছেন এবং এটাকে কি করেছেন, পরিপূর্ণ করেছেন। রাস্তাটা যে দিয়েছেন সেটা পাইলাম কোথায়? দেখুন সূরা মাইদা সূরা নাম্বার 5 আয়াত নাম্বার 48। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন যে লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেক সম্প্রদায়ের জন্যই আমি কি করেছি, নির্দিষ্ট করে দিয়েছি শরীয়তকে, শরীয়তটাকে নির্দিষ্ট করে দিয়েছি। ওয়া মিনহাজা, আর কি করেছি আমি পথ, পন্থা, রাস্তা দিয়েছি, নির্দিষ্ট করে রাস্তা দিয়েছি, যেটাকে বলা হয় মিনহাজা, মানহাজ, যেটাকে বলা হয় মানহাজ বা মাযহাব।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাযহাব দিয়েছেন। এই মাযহাবটা নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট? নির্দিষ্ট। এই মাযহাব, এই রাস্তাটা, এই শরীয়তটা নির্দিষ্ট, এটা অনির্দিষ্ট নয়। একটা নির্দিষ্ট একটা রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নির্দিষ্ট একটা মাযহাব দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাযহাবটা দেওয়ার পরে এই মাযহাবটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে সূরা হিজরের 9 নম্বর আয়াতের মধ্যে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই জিকিরকে, এই জিকিরকে, এই কোরআনকে, এই রাস্তাকে, হেদায়েতকে আমি কি করেছি? নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত এর সংরক্ষণ আমি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের এই রাস্তাটাকে, জান্নাতের এই রাস্তাটাকে, এই মাযহাবটাকে পরিপূর্ণ করে দিয়েছেন এবং নির্দিষ্ট করে দিয়েছেন এবং এটাকে কিয়ামত পর্যন্ত টিকে রাখার কি করেছেন? গ্যারান্টি দিয়েছেন এবং এটাকে সহজ করে দিয়েছেন। সূরা কামার সূরা নম্বর 17, 22, 32 এবং 40 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি এই পবিত্র কোরআনকে উপদেশ গ্রহণ করার জন্য সহজ করে দিয়েছি, এই রাস্তাটাকে সহজ করে দিয়েছি। তোমাদের মধ্যে কেউ আছে যে এটা থেকে উপদেশ গ্রহণ করে এই রাস্তাটা অবলম্বন করে তোমরা জান্নাতে যাবে? এরকম কেউ আছো কি যে এটা থেকে উপদেশ গ্রহণ করবে? সহজ করে দিয়েছেন, নির্দিষ্ট করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তা দিয়েছেন, মাযহাব দিয়েছেন, সে মাযহাবটাকে পরিপূর্ণ করেছেন, সে মাযহাবটাকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্যারান্টি দিয়েছেন। এই মাযহাবটাকে সহজ করে দিয়েছেন, সে মাযহাবটা সহজ করে দিয়েছেন। তাহলে ক্লিয়ার ভাবে বোঝা গেল, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যে মাযহাব নিয়ে এসেছেন, সেই মাযহাব যদি কোনো মানুষ মানে এটাকে মেনে চলার জন্য চেষ্টা করে, আপনি তাকে লা মাযহাবী বলবেন? আপনি তাকে লা মাযহাবী বলবেন? কারণটা কি? কোন কারণে আপনি তাকে লা মাযহাবী বলবেন? কারণটা কি? আল্লাহু আকবার। এগুলি শুধুমাত্র মনের হিংসা ছাড়া আর কোনো কিছু নয়। এগুলি শুধুমাত্র মনের হিংসা ব্যতীত আর কোনো কিছু নয়। কারণ একটা মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব মেনেছে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজেরই উপায় ছিল না মাযহাব না মেনে। সূরা হাক্কা 43, 44, 45, 46 নম্বর আয়াতগুলি পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাউইল। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার নামে এই মাযহাবের ভিতরে, শরীয়তের ভিতরে, দ্বীনের ভিতরে কোনো কিছু চালিয়ে দেওয়ার চেষ্টা করত, লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি তার ডান হাতকে দক্ষিণ হস্তকে ধরে ফেলতাম, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, এবং তার কণ্ঠনালীকে আমি কেটে ফেলতাম। কেউ সেটা রক্ষা করতে পারত না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কি ছিল? উপায় ছিল না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কোনো রাস্তা ছিল না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাবটাকে না মেনে থাকার। এখন ওই মাযহাব যদি কেউ মানে, আপনি তাকে লা মাযহাবী বলবেন। আর 1400 বছর পরে, অর্থাৎ 400 বছর পরে যে মাযহাব আবিষ্কার হয়েছে, যে লাওয়ারিশ বেওয়ারিশ এক মাযহাব যেগুলি আবিষ্কার করা হয়েছে, ওইগুলিকে পালন করলে আপনি তাকে মাযহাবী বলবেন। এগুলিকে পালন করলে আপনি তাকে মাযহাবী বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একটা মাযহাব দিয়েছেন, আর দ্বিতীয় আর কোনো মাযহাব দুনিয়ার বুকে চলবে না। এই মাযহাবটার পরিবর্তে যতগুলি থাকবে সমস্তগুলি কি, এগুলি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যতীত অন্য মাযহাব, অন্য মাযহাব কিসের মাযহাব আপনি যাই বুঝেন, আমার বোঝার দরকার নাই। এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাব না, এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাব না, এগুলি অন্য মাযহাব। সুতরাং অন্য মাযহাব দ্বীন ইসলামের ভিতরে চলবে না, ওই মাযহাব দ্বীন ইসলামের ভিতরে চলবে না, চলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাবটা যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এসেছেন। সুতরাং ওই মাযহাব মানলে আপনি তাকে লা মাযহাবী বলবেন। আর আপনি লাওয়ারিশ বেওয়ারিশ মাযহাব যখন মানবেন, যেটার মধ্যে আকতা কুকতার কোনো অভাব নাই, সেটাকে যখন আপনি মানবেন তখন সেটা মাযহাব হয়ে যাবে। যখন বলবে যে না সূরা ফাতিহা পড়া যাবে, যার যার ব্যক্তিগত ফার্সি ভাষায় পড়া যাবে, ইংরেজিতে, উর্দুতে, ফার্সিতে, ও যেটা যে ভাষা আপনি পারেন সেই ভাষাতে সালাতের মধ্যে পড়া যাবে। অথচ আবার জন বলবে যে খুতবার মধ্যে পড়া যাবে কিনা, না, খুতবার মধ্যে পড়া যাবে না, খুতবার মধ্যে আরবিতে বলতে হবে যাতে কেউ না বুঝে, আর সালাতের মধ্যে পড়া যাবে। তো লাওয়ারিশ বেওয়ারিশ মাযহাব, যে মাযহাব যারা আবিষ্কার করেছেন তারা নিজেরাও তৈরি করে দিয়ে যান নাই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম 50, জন্ম 80 হিজরিতে, আর 150 হিজরিতে ওনার ইন্তেকাল। আর মাযহাব আবিষ্কার হয়েছে ওনার ইন্তেকালের প্রায় 250 বছর পরে, কুদুরি আবিষ্কার হয়েছে 400 বছর পরে। শাহ ওলিউল্লাহ দেহলভী মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে লিখেছেন 400 বছর আগে মাযহাবের কোনো অস্তিত্ব ছিল না। সুতরাং ওই মাযহাবগুলি লাওয়ারিশ মাযহাব, বেওয়ারিশ মাযহাব, যার প্রতিষ্ঠাতা নিজে তারা করে দিয়ে যান নাই যে আমি এই মাযহাবটা আবিষ্কার করে দিয়ে গেলাম। কারণ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এরকম কোন কিতাব লিখে দিয়ে যান নাই যে কিতাবটা দেখে আপনার ওনার নামে একটা মাযহাব চালাই দিবেন। 250 বছর পরে ওনার নামে এক মাযহাব আবিষ্কার করবেন, 250 বছর পরে বলবেন যে কল আবু হানিফা, আবু হানিফা বলছে, অথচ আবু হানিফা কিভাবে কথাটা বললো তার কোনো সনদ নাই। 250 বছর পরে এক ব্যক্তির নামে বলবেন যে উনি এই কথাটা বলছে আর আমরা এটা চোখ বন্ধ করে মেনে নিব এই মাযহাব।
হ্যাঁ, সুতরাং এই মাযহাবকে মানা যারা ফরজ মনে করে, তারা কোরআনকে অস্বীকার করে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মিথ্যাবাদী মনে করে। নাউযুবিল্লাহি মিন যালিক। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়েছে, দ্বীন ইসলাম পরিপূর্ণ করেছেন। এরা বলেন যে না, মাযহাব মানা ফরজ, কারণ 400 বছর পরে মাযহাব আবিষ্কার হওয়ার পরে দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়েছে, এর আগে পরিপূর্ণ ছিল না। 400 বছর আগে দ্বীন ইসলাম পরিপূর্ণ ছিল না। সাহাবা আজমাইনগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা দ্বীন ইসলাম পরিপূর্ণ পান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলামটাকে পরিপূর্ণ করে দিয়ে যেতে পারেন নাই। মাযহাবগুলি আবিষ্কার করে এরপরে দ্বীন ইসলামটা পরিপূর্ণ হয়েছে। মাযহাবগুলি আবিষ্কার আগে দ্বীন ইসলাম পরিপূর্ণ ছিল না। আমি বলি ভাই, আপনার এই মাযহাবগুলি যদি এই দুনিয়ার বুকে না আসতো, ইমাম আবু হানিফা, শাফি, মালিকি, হাম্বলি এই দুনিয়ার বুকেই তারা আসে নাই, আসেই নেই তারা, এই মাযহাবগুলির ধরনের কোনো অস্তিত্ব দুনিয়ার মধ্যে ছিল না, তাহলে কি দ্বীন ইসলামটা অপরিপূর্ণ নাকি পরিপূর্ণ? তখনও পরিপূর্ণ ছিল না অপরিপূর্ণ বলেন তো? যদি বলেন অপরিপূর্ণ, তাহলে কোরআনের সূরা মাইদার 3 নম্বর আয়াতের ব্যাখ্যা কি করবেন? যদি বলেন অপরিপূর্ণ, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন যে আমি পৌঁছিয়ে দিয়েছি, এটা কি বলবেন? যদি বলেন অপরিপূর্ণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার 67 নম্বর আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার তরফ থেকে যা কিছু নাযিল করা হয়েছে আপনি কি করেন, এগুলি পৌঁছিয়ে দেন। ফাইল্লাম তাফআল, যদি আপনি তা না করেন, ফামা বাল্লাগতা রিসালাত, আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না। কি বলবেন বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রিসালাতের দায়িত্ব পালন করেন নাই? উনি কি পৌঁছান নাই নাকি সব পৌঁছে দিয়ে গেছেন? তো এই বুখারীর হাদিস সমস্ত সাহাবা আজমাইনগণ বিদায় হজের ভাষণের মধ্যে বলেছেন যে না, আপনি সমস্তগুলি পৌঁছে দিয়েছেন। তিনি বললেন যে আল্লাহ তুমি সাক্ষী তো, আমার উম্মত বলছে আমি সবকিছু পৌঁছে দিয়েছি। তা আপনারা বলেন যে না, বাকি ছিল, মাযহাব আবিষ্কার হয়েছে না এটা পরিপূর্ণ হয়েছে। মাযহাব আবিষ্কার হওয়ার পরে এগুলি পরিপূর্ণ হয়েছে, আগে পরিপূর্ণ হয় নাই। কান খুলে শুনে রাখুন, আমি বলি শুনুন, এই মাযহাবগুলির মধ্যে যতগুলি রয়েছে কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক, কোরআন এবং সহিহ হাদিসের স্কেল ফালানোর পরে হানাফি, শাফি, মালিকি, হাম্বলির মধ্যে যেগুলি কোরআন এবং সহিহ হাদিসের স্কেলের মধ্যে পড়ে যাবে, প্রত্যেকটাই আমরা গ্রহণ করতে মানতে রাজি আছি। আর এইগুলিকে আমরা হানাফিও বলি না, শাফিও বলি না, মালিকিও বলি না, হাম্বলি বলবো না। এই সমস্তগুলি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাব যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন। যে হানাফির মধ্যে, শাফির মধ্যে, মালিকির মধ্যে, হাম্বলির মধ্যে কোরআন হাদিসের স্কেলের বাহিরে যেগুলি আছে এগুলি হলো ওই মাযহাব, এগুলি ওই মাযহাব, এগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব না।
সুতরাং আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাব মানি, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব মানি, আমরা সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম গুণের মাযহাব মানি। সুতরাং আপনি লা মাযহাবি বললে আমাদের কিছু যায় আসে না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা মাযহাবি, আমরা মাযহাবি, কোন মানুষের তৈরি করা মাযহাব নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাব আমরা মানি। এখন আপনি কি মানেন গিয়ে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাবের নির্দিষ্ট, আপনার মাযহাবটা কি নির্দিষ্ট? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্যারান্টি দিয়েছেন কিয়ামত পর্যন্ত সংরক্ষণ থাকার জন্য। আপনারটা কি এরকম? আপনার হানাফির পরে শাফির দরকার লাগলো, শাফির পরে মালিকের দরকার লাগলো, মালিকের পরে হাম্বলির দরকার লাগে, তাহলে আপনারটা কি পরিপূর্ণ হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই মাযহাবটা খুব সহজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাবটা একেবারে সহজ, একেবারে সহজ। একই সূরার মধ্যে 4টা আয়াত নাযিল করেছেন। আর আপনার মাযহাব বুঝার জন্য বহু জ্ঞান আগে অর্জন করতে হয়, এছাড়া আপনার মাযহাব বুঝাই যাবে না। আপনার মাযহাব বুঝার জন্য অনেক জ্ঞান অর্জন করতে হবে, ঠিকই অনেক জ্ঞান লাগবে আপনার, এরপর বুঝতে পারবেন, বুঝার জন্য অত জ্ঞান অর্জন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে না, সহজ করে দিয়েছি, একবারে সহজ, বুঝার জন্য সহজ করে দিয়েছি। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাব যারা মানে তাদেরকে লা মাযহাবি বলাটা একটা মিথ্যা অপবাদ ছাড়া আর কোনো কিছু না। আর কত সুন্দর চালাকি করে কথা বলে দেখেন, বলে যে সারা বিশ্বের যত সমস্যার সমাধান আছে, এই সমস্যার সমাধান যদি কোনো মানুষ দিতে পারে তাহলে সে লা মাযহাবি থাকতে পারবে। তাহলে সে লা মাযহাবি হলো কিভাবে? কোন মাযহাব ধরলো সে? লা মাযহাবি তো শয়তানেরও না, তো এরে তো শয়তানও বানাইলো না, তো কি বানাইলো এরে? এর কি বানাইলো? মাযহাব নাই এরকম তো কেউ নাই, কারণ না কারণ তো মাযহাব তো আছে। ওইলে শয়তানের অনেক মাযহাব আছে সেগুলির, আর নাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাযহাব। তাহলে দেখুন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি কি সমস্ত সমস্যাগুলি সমাধান দিতে পেরেছিলেন? যদি সমস্যাগুলির সমাধান দিতে পারতেন তাহলে শাফি মাযহাবকে আবার আবিষ্কার করার দরকার লাগতো। যদি শাফি সমস্তগুলির সমস্যা দিতে পারতো, সমাধান দিতে পারতো, তারপরে হাম্বলি, এরপরে মালিকি, তাহলে এবার বোঝার চেষ্টা করুন তাহলে কোন ইমাম দিয়েছিল সমস্ত সমস্যার সমাধান? কোন ইমামের পক্ষে সমস্ত সমস্যার সমাধান দেওয়া সম্ভব? কোন মানুষের পক্ষে কি সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব কিয়ামত পর্যন্ত যতগুলি আসবে? ইমাম আবু হানিফার কোন কিতাবের মধ্যে আছে যে মোবাইলের যদি আসে আবিষ্কার হয় এটার সমস্যার সমাধানটা এটা হবে? কোন কিতাবটার মধ্যে আছে? অবশ্যই নাই। কারণ মোবাইল তার যুগ সময় অনুসারে এটা চলে আসবে, তখন এটা কোরআন হাদিস থেকে যারা আলেম থাকবে তারা এটা ফয়সালা করবেন। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি আপনার মোতাবেক, আপনার কথা মোতাবেক মুস্তাহিদ ছিলেন না? এটি হলো গাঞ্জাহুরি কথা, এগুলি হলো গাঞ্জাহুরি কথা যে পৃথিবীর মধ্যে যত সমস্যা আছে সমস্তগুলি সমাধান করা লাগবে, একটাও বাকি রাখা যাবে না। এটা কোনো মানুষের পক্ষে সম্ভব?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বললেন যে মানুষকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি, মানুষকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি, তাহলে সেখানের মধ্যে কিভাবে আপনি বলতে পারেন এই কথা যে একটা মানুষের পক্ষে সমস্ত সমস্যাগুলি সমাধান সে দিতে পারবে? এটা কি সম্ভব? আল্লাহু আকবার। গাঞ্জাহুরি কথা এগুলি, এগুলি হলো গাঞ্জাহুরি কথা, যাতে করে তারা তাদের মাযহাবকে টিকাইতে পারে। মাযহাবের টিকানোর কোনো রাস্তা খোলা নাই আসমানের নিচে জমিনের উপরে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাযহাব নিয়ে এসেছে, এই মাযহাবের পরে আর কোনো মাযহাব খোলা নাই। ইজতিহাদ করবে যারা, যে ইমামগণ ইজতিহাদ করবে, ওই ইজতিহাদ যদি কোরআন হাদিস মোতাবেক চলে আসে তাহলে এটার ওনার মাযহাব না, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব। আপনি দেখুন না ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কি বলছেন, বলছে ইযা সাহাল হাদিসু ফাহুল মাযহাবি, আমার যখন হাদিস পেয়ে যাবে সেটি আমার মাযহাব। উনি কি বলছে বলেন, দেখেন তো কি বলছে উনি। উনি কি ওনার কোন ব্যক্তিগত মাযহাবের স্লোগান দিচ্ছেন নাকি বলছে যখন কোন সহিহ হাদিস পেয়ে যাবে সেটাই আমার মাযহাব? তার মানে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব এই মাযহাব একই মাযহাব। আপনি যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর এই কথা মানেন কোনো সমস্যা নাই। তাহলে সহিহ হাদিস হলো ওনার মাযহাব। সহিহ হাদিস যদি ওনার মাযহাব হয়ে থাকে তা আপনারা কোথায় যাচ্ছেন সহিহ হাদিস ফালাইয়া? তার মানে উনি কোন মাযহাবটা মানছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব মেনেছেন। কিন্তু এতিম অসহায় এই হানাফি ভাইদেরকে বলতে চাই, মাসলা মাসাইলের ক্ষেত্রে তো হানাফি হানাফি করেন, আকীদার ক্ষেত্রে কার নিবেন? আকীদার ক্ষেত্রে কার নিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি না নূরের তৈরি, কোথায় থেকে নিবেন আকীদা? আপনার এক হানাফি গোষ্ঠী বিরাট বেরলভী হানাফি গোষ্ঠী চলে গেল নূরের তৈরির মধ্যে, আর এক গোষ্ঠী চলে গেল মাটির তৈরির মধ্যে। কারণ আকীদার ব্যাপারে এতিম অসহায় হানাফি মাযহাব। আকীদার ব্যাপারে অসহায়, আকীদার ব্যাপারে আপনাকে অবশ্যই ভিক্ষা করতে হবে, আকীদার ব্যাপারে অবশ্যই আপনাকে খয়রাতি করা লাগবে, ভিক্ষা করা লাগবে, এছাড়া কোনো উপায় নাই। কারণ আকীদার কোনো কিতাব ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছ থেকে নেই, ওনার কাছ থেকে তো কোনো কিতাবই নেই, দুই একটা চিঠিপত্র যেগুলি আছে এগুলি কি ইয়া করা হয়েছে, আকীদার কোনো কিতাব ওনার নেই। সুতরাং আকীদার ব্যাপার যেটা হলো মূল জিনিস, মাসলা মাসাইল তো আরে হাতে এগুলির জন্য আপনার এরকম ভাবে ইবাদত নষ্ট হয়ে যাবে না, কিন্তু আকীদার যদি নড়বড় হয় ইমানের 14টা বেজে যাবে। তাহলে আকীদার কোন কিতাব হানাফি মাযহাবের মধ্যে আপনি দেখাইতে পারবেন না। আপনি দেখাবেন না যে এ তো বেরলভিদের আছে, আপনি ইয়ার আছে, আমার এগুলির তো প্রয়োজন নেই। আপনি দেখাবেন হলেও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর থেকে। কি আকীদার কিতাব ওনার আছে? সুতরাং আকীদার কোনো কিতাব নেই, অসহায় এতিম। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাযহাবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে নিয়ে এসেছেন, এটার মধ্যে পরিপূর্ণ, কোনো কিছুর অভাব নাই। সুতরাং ওই মাযহাব যারা মানে তাদেরকে লা মাযহাবী বলবেন, এটা অন্তরের শান্তির জন্য বলতে পারেন, কিন্তু বোঝা যাবে যখন মালাকুল মউত চলে আসবে যে কার মাযহাব আপনি মেনেছেন আর আমরা কার মাযহাব মেনেছি। শুধুমাত্র লা মাযহাবী লা মাযহাবী বলে বলে মনে তৃপ্তি পাওয়ার কোনো লাভ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।